যুগে যুগে পৃথিবীর আনাচে কানাচে কত শত হ্রদ, নদীনালা তাদের সৌন্দর্যকে বয়ে নিয়ে চলেছে। তেমনই এক অপার সৌন্দর্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে রাশিয়ার সাইবেরিয়ায় অবস্থিত সুপেয় পানির হ্রদ, যার নাম বৈকাল হ্রদ। অন্যান্য হ্রদের তুলনায় এই হ্রদটি একটু আলাদা তার নিজস্ব কিছু বৈশিষ্ট্যের জন্য। আর বৈকাল হ্রদ নিয়ে সেই সকল অজানা কথাগুলোই জানাবো আজকের এই ভিডিওটিতে। তবে চলুন দেরি না করে শুরু করা যাক। সাইবেরিয়ার দক্ষিণাঞ্চলে অবস্থিত এই হ্রদটি পৃথিবীর সর্বপ্রাচীন হ্রদ। বিজ্ঞানীদের হিসাব মতে এই হ্রদের বয়স প্রায় বিশ থেকে পঁচিশ মিলিয়ন বছরের মতো হবে। রুশরা একে ওরেজো baikal বা বৈকাল নামে ডেকে থাকে। তিউরিস্ক ভাষার আঞ্চলিক শব্দ বাইকুল থেকে এই হ্রদের নামকরণ করা হয়েছে, বাংলায় যার অর্থ দাঁড়ায় সম্পদশালী হ্রদ। এই হ্রদকে অনেকে সাইবেরিয়ার মুক্তা নামেও ডেকে থাকেন। রাশিয়ার অন্যতম এই জলধারাটি স্থানীয়দের নিকট অত্যন্ত পবিত্র হিসেবে বিবেচিত হয়। অনেক অঞ্চলে এই হ্রদকে ঘিরে অলৌকিক গল্পকথাও প্রচলিত রয়েছে। বিশেষ করে শীতকালে হ্রদের পানি জমে বরফে পরিণত হলে সেখানে বিশাল আকার বলয় দেখা দেয়। এই বলয়কে ঘিরে একসময় বিভিন্ন উপকথা প্রচলিত ছিল। এমনকি হাল আমলা এইসব বলয়কে ভিনগ্রহীদের কারসাজি হিসেবেও চালিয়ে দেওয়া হতো। ধারণা করা হয় প্রাথমিকভাবে বৈকাল হ্রদ অঞ্চল ছিল একটি নদীর খাত, কিন্তু ভূমিকম্প এবং ভূপৃষ্ঠের ফাটলের কারণে নদীর দুই তীরের মধ্যে প্রশস্ততা বাড়তে থাকে। সেই সাথে পাল্লা দিয়ে বাড়ে নদীর গভীরতা। টারশিয়ারি যুগের বিভিন্ন সময়ে এই পরিবর্তন সাধনের মাধ্যমে বৈকাল অববাহিকা গঠিত হয়েছে। পূর্ববর্তী চূড়ায় জমে থাকা বরফ গলে নদীর পানি বৃদ্ধি করতে থাকে। এরপর প্লায়োসিন যুগে নদী থেকে বিচ্ছিন্ন হয়ে একাধিক স্বতন্ত্র হ্রদের জন্ম হয়। এরপর সেগুলো ধীরে ধীরে একত্রিত হয়ে সৃষ্টি হয় বৈকাল হ্রদ। হ্রদগুলো এক হওয়ার পেছনে ভূমিকম্প, ভূমিধ্বংস, শিলাপতন সহ বেশ কিছু সম্ভাব্য কারণ চিহ্নিত করা হয়েছে। বৈকাল হ্রদ আর স্বচ্ছ টলমলে পানির শৈল্পিক দৃশ্য যেন সামর্থক স্বপ্ন। এই হ্রদের পানি পৃথিবীর অন্যতম বিশুদ্ধ এবং স্বচ্ছ পানি। গ্রীষ্মকালে সাইবেরিয়ান পর্বতের বরফ সম্পূর্ণ গলে হ্রদের বুক কানায় কানায় ভরে ফেলে। তখন এর স্বচ্ছ বুক ভেদ করে একত্রিশ মিটার গভীর পর্যন্ত পরিষ্কার দেখা যায়। এই স্বচ্ছতার পেছনে কলকাঠি নাড়ছে বিশুদ্ধ বরফ গলা পানি, হ্রদের বুকে থাকা প্লাঙ্কটনের ময়লা আহার করা এবং খনিজ লবণের অনুপস্থিতির মতো বেশ কিছু বিষয় রয়েছে। বৈকালের বুকে ছোট ছোট সাতাইশটি দ্বীপের সন্ধান পাওয়া গেছে। এসব দ্বীপের বেশিরভাগই মানুষের জন্য একদম বাসযোগ্য নয়, তবে কিছু কিছু দ্বীপে মানুষের বসতি চোখে পড়ার মতো। শীতকালে হ্রদের উপরিভাগের পানি জমে বরফ পরিণত হয়। বৈকাল হ্রদ জীববৈচিত্র্য সমৃদ্ধ ভাণ্ডার। এক হাজারের বেশি উদ্ভিদ এবং প্রাণকুলের বৈচিত্র্য দেখতে পাওয়া যায়। হ্রদের আশি শতাংশ প্রাণীকুল স্থানীয়, যা অন্য কোথাও দেখা যায় না। হ্রদের আশেপাশে এরকম ইউনিক উদ্ভিদ রয়েছে যা বিশ্বের অন্য কোথাও পাওয়া যায় না।
এ হ্রদে সবুজ শ্যাওলা জাতীয় উদ্ভিদের আধিক্য বেশি। এ হ্রদটি সারা পৃথিবীর একটি উল্লেখযোগ্য অংশের পানি বহন করে, কিন্তু বর্তমান সময়ে নানা কারণে হ্রদটি ক্ষতিগ্রস্ত হচ্ছে। বর্তমান বিশ্বের সাথে পাল্লা দিয়ে রাশিয়াতে ব্যাপক হারে বাড়ছে কলকারখানার সংখ্যা, আর সেই কারণে প্রকৃতির নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার একটি বড় প্রভাব পড়ছে বৈকাল হ্রদের ওপর। এছাড়া গবেষকরা মনে করছেন বৈকালের পানি জলবায়ুর সঙ্গে সম্পর্কিত। উষ্ণতা বাড়ায় নদীগুলোর অগভীর হয়ে পড়েছে, খাবারে টান পড়ছে, আবার বৈকালের পানি তাপমাত্রাও বাড়ছে। আমূল গাছ গরম পানিতে টিকতে পারে না। উনিশশো নিরানব্বই সালে একটি বিশেষ আইন প্রণয়নের মাধ্যমে বৈকাল হ্রদ রক্ষার চেষ্টা চালায়। হ্রদ পরিচ্ছন্নতা রক্ষায় দুই হাজার বারো সাল থেকে ছাব্বিশ বিলিয়ন রুবেলের একটি প্রকল্প চালু রেখেছে। তবে স্থানীয় বিশেষজ্ঞরা বলছেন এতে প্রচুর অর্থ নষ্ট করা হয়েছে। তবে পৃথিবীর সিংহভাগ পানি সংগ্রহকারী এই হ্রদের সংরক্ষণের জন্য দ্রুতই ব্যবস্থা গ্রহণ করা উচিত, না হলে এর থেকেও বড় ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।